প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব সূর্য ও আগুন উপাসনার প্রকৃত সত্য নিয়ে। অনেকেই সূর্যদেব ও অগ্নিদেবতাকে উপাস্য মনে করে, কিন্তু আসল সত্য কি? ইসলামের দৃষ্টিতে এটি কতটা ভয়ানক? আর এই ভুল বিশ্বাস মানুষকে কোথায় নিয়ে যেতে পারে? ভিডিওটি শুরু করার আগে আপনাদের নিকট বিনীত অনুরোধ করছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ইসলামিক ভিডিও তৈরির জন্য আমাকে সমর্থন দিন, যাতে কুরআনের বার্তা সারা বিশ্বে ছড়িয়ে দিতে পারি। আসুন সত্যের আলোতে বিষয়টি বুঝে নিই। অনেক মানুষ মনে করে সূর্য ও আগুন পূজা করলে তাদের কল্যাণ হবে, কিন্তু আসুন কিছু প্রশ্নের উত্তর খুঁজি। সূর্য কি নিজে নিজে ওঠানামা করতে পারে? না, এটি আল্লাহর সৃষ্টি। আগুন কি নিজের ইচ্ছায় জ্বলে? না, এটি আল্লাহর আদেশে জ্বলে ও নেভে। আল্লাহ বলেন, আমি তাকে, সাবা রানী ও তার সম্প্রদায়কে দেখলাম, তারা আল্লাহকে ছেড়ে সূর্যের পূজা করে, আর শয়তান তাদের জন্য তাদের কাজগুলো সুশোভিত করে দিয়েছে এবং তাদের সঠিক পথ থেকে বিরত রেখেছে, ফলে তারা সৎ পথ পায় না। সূরা আন-নামল আয়াত 24। সূর্য ও আগুন পূজা শয়তানের ধোঁকা। আসুন আমরা এই ভ্রান্তি থেকে বেরিয়ে আসি। আগুন শক্তিশালী, কিন্তু এটি কি মানুষের উপকার বা ক্ষতি করতে পারে? বাস্তবতা হল, এটি আল্লাহর তৈরি একটি সৃষ্টি মাত্র। কুরআনে বলা হয়েছে, তোমরা কি একটি গাছকে পূজা করো, অথচ এটি আগুন দিয়ে তৈরি হয়েছে? অথচ আল্লাহই হচ্ছেন সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকর্তা। সূরা আস-সাফফাত আয়াত 97 ও 98। আগুন কোনো পূজার বস্তু নয়, বরং এটি আল্লাহর সৃষ্টি। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তাঁর সাথে শিরককে ক্ষমা করবেন না, তবে তিনি যাকে ইচ্ছা অন্য যে কোনো গুনাহ ক্ষমা করবেন। সূরা আন-নিসা আয়াত 48। কিয়ামতের দিন সূর্য ও আগুনের পরিণতি কি হবে? হাদিসে এসেছে, কিয়ামতের দিন সূর্য ও চাঁদকে জাহান্নামে নিক্ষেপ করা হবে এবং তারা সেখানে পুড়তে থাকবে। সুনান ইবনে মাজাহ হাদিস 3726। যারা এগুলোর পূজা করেছিল তারা দেখবে যে তাদের উপাস্য নিজেরাই ধ্বংস হয়ে গেছে। তখন তাদের অনুশোচনার শেষ থাকবে না। এ সম্পর্কে একটি বাস্তব সত্য ঘটনা শুনুন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং আগুন পূজকদের। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায়ও আগুন ও সূর্য পূজা করত। তিনি যখন সত্য প্রচার করলেন, তখন তারা তাঁকে আগুনে ফেলে দিল। কিন্তু আল্লাহ বললেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। সূরা আল-আম্বিয়া আয়াত ৬৯। আগুন কি তাকে পোড়াতে পেরেছিল? না, কারণ এটি আল্লাহর সৃষ্টি এবং আল্লাহর হুকুম ছাড়া কিছুই করতে পারে না। সঠিক পথ, শুধুমাত্র আল্লাহর ইবাদত করুন। সূর্য বা আগুনের পরিবর্তে একমাত্র আল্লাহর ইবাদত করা কেন জরুরি? সূর্য ও আগুন সৃষ্টি হয়েছে, কিন্তু আল্লাহ চিরঞ্জীব। সূর্য ও আগুন মানুষের কোনো দোয়া কবুল করতে পারে না, কিন্তু আল্লাহ পারেন। সূর্য একসময় নিভে যাবে, কিন্তু আল্লাহ চিরঞ্জীব। সূর্য বা আগুন মানুষকে সাহায্য করতে পারে না, কিন্তু আল্লাহ পারেন। যারা আল্লাহর সঙ্গে শিরক করবে, তাদের জন্য জান্নাত হারাম এবং তাদের স্থান জাহান্নামে। সূরা আল মায়েদা আয়াত ৭২। প্রিয় ভাই ও বোনেরা, যারা বেপথে আছেন তারা সত্যের পথে ফিরে আসুন। প্রিয় ভাই ও বোনেরা, সত্য জানার পরেও কি ভুল পথে থাকবেন? আসুন আমরা শিরকের অন্ধকার থেকে বেরিয়ে আসি এবং একমাত্র আল্লাহর ইবাদত করি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখান এবং শিরকের ভয়াবহতা থেকে রক্ষা করুন। আমিন। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সত্য প্রচারে আপনিও অংশ নিন। সত্য জানুন, ইসলাম।